নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা এবং আমাদের এই নতুন বছর অর্থাৎ 2024 সালে আমাদের 12টি রাশির জাতক জাতিকাদের এই 2024 সাল কেমন যেতে পারে তার প্রতিটি ভিডিওর লিঙ্ক আপনারা এই ভিডিওটির ডিসক্রিপশানে পেয়ে যাবেন এবং এর পাশাপাশি মীন রাশির জাতক জাতিকাদের এই 2024 সাল কেমন যেতে পারে সেই ভিডিওটির লিঙ্কও আপনারা এই ভিডিওর আই কার্ডে পেয়ে যাবেন। আজকের এই এপিসোডে আমি মীন রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই মুহূর্তে মীন রাশির সাপেক্ষে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করছে। প্রথমেই বলি যে এই মুহূর্তে মীন রাশিতেই রাহু অবস্থান করছে। মীন রাশির সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ মেষ রাশির ঘরে থাকছে বৃহস্পতি। মীন রাশির সপ্তমে অর্থাৎ কন্যা রাশির ঘরে থাকছে কেতু। মীন রাশির সাপেক্ষে নবমে অর্থাৎ বৃশ্চিক রাশির ঘরে থাকছে শুক্র এবং আগামী 18ই জানুয়ারি শুক্র চলে আসবে মীন রাশির সাপেক্ষে নবম থেকে দশমে অর্থাৎ শুক্র চলে আসবে ধনু রাশির ঘরে এবং এই ধনু রাশির ঘরেই অর্থাৎ মীন রাশির দশমে এই মুহূর্তে রবি, মঙ্গল এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী 15ই জানুয়ারি রবি চলে আসবে ধনু থেকে মকর রাশির ঘরে অর্থাৎ মীন রাশির সাপেক্ষে রবি চলে আসবে দশম থেকে একাদশে এবং মীন রাশির সাপেক্ষে দ্বাদশে এই মুহূর্তে কুম্ভ রাশিতে শনি অবস্থান করছে। এই জানুয়ারি মাসে মীন রাশির জাতক জাতিকাদের তাদের মাথায় বা মুখমণ্ডলে কোনো ধরনের চোট আঘাত লাগার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তাই প্রথমেই বলি যে সেই দিক থেকে মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সময়টা একটু সচেতন থাকতে হবে এবং যেহেতু মীন রাশিতে এই মুহূর্তে রাহু অবস্থান করছে তাই যে কোনো কারণেই হোক মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু একটা মানসিক অস্থিরতা এই সময় তৈরি হবে। যেহেতু এই মুহূর্তে মীন রাশির সাপেক্ষে আয়ভাবে অর্থাৎ দ্বিতীয়ভাবে যেহেতু বৃহস্পতি থাকছে সেই কারণে আর্থিক দিক থেকে বা অর্থনৈতিক উন্নতির দিক থেকে এই জানুয়ারি মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে একটা ভালো সময়। তবে কিছু ক্ষেত্রে যেহেতু মীন রাশির ক্ষেত্রে দ্বাদশপতি যেহেতু দ্বাদশেই অবস্থান করছে অর্থাৎ শনি যেহেতু দ্বাদশেই থাকছে সেই কারণে কিছু ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক খরচের পরিমাণও কিছুটা কিন্তু বাড়বে। মীন রাশির ক্ষেত্রে এই মুহূর্তে ষষ্ঠপতি রবি দশমে অবস্থান করছে এবং আগামী 15 তারিখের পর রবি চলে আসবে একাদশভাবে। তাই মীন রাশির যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে এই জানুয়ারি মাসটা কিন্তু সামগ্রিকভাবে একটা খুব ভালো সময়। আগামী 15ই জানুয়ারির পর থেকে মীন রাশির যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু চাকরিতে পদোন্নতির কিন্তু খুব ভালো সম্ভাবনা রয়েছে এবং মীন রাশির যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও এই জানুয়ারি মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়।
যেহেতু মীন রাশির ক্ষেত্রে দ্বিতীয়ভাবে, অর্থাৎ যে ভাব থেকে আমরা পরিবারেরও বিচার করে থাকি, সেই যেহেতু দ্বিতীয়ভাবে বৃহস্পতি থাকছে, তাই পারিবারিক দিক থেকেও মীন রাশির জাতক জাতিকারা কিন্তু একটা খুব ভালো কোনো খবর বা ভালো কোনো সুসংবাদ এই জানুয়ারি মাসে কিন্তু পাবেন। এবং মীন রাশির জাতক জাতিকারা যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রেও কিন্তু চতুর্থপতি বুধ যেহেতু রবি যুক্ত হয়ে থাকছে দশমভাবে আগামী 15 তারিখ অবধি, তাই 15 তারিখ অবধি কিন্তু শিক্ষার্থীদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো সময়। এবং 15 তারিখের পরবর্তী সময়টা কিন্তু মীন রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ততটা খুব একটা কিন্তু ভালো যাবে না, যখন রবি মকর রাশিতে চলে যাবে। এইবার আমি আসছি মীন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে। পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ হচ্ছে আমাদের রাশিচক্রের 25 নম্বর নক্ষত্র। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের শেষ চরণটি রয়েছে মীন রাশির ঘরে। এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের সাপেক্ষে খেম নক্ষত্রে। তাই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু সামগ্রিকভাবেই এই সময়টা কিন্তু একটা খুব ভালো সময়, বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে এবং প্রফেশনাল লাইফের দিক থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু ভালো সময়। তবে শারীরিক দিক থেকে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে, তাই শারীরিক দিক থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা সচেতন থাকতে হবে। পূর্ব ভাদ্রপদের পরে হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। উত্তর ভাদ্রপদ হচ্ছে শনির নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ হচ্ছে আমাদের রাশিচক্রের 26 নম্বর নক্ষত্র। সন্ন্যারী চক্রে এই মুহূর্তে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সাপেক্ষে সাংঘাতিক নক্ষত্রে কেতু অবস্থান করছে এবং এর পাশাপাশি কেতু অবস্থান করছে মীন রাশি সাপেক্ষে সপ্তমভাবে, অর্থাৎ মারকভাবে। সেই কারণে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই সময়টা আপনারা কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবেন এবং যাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং যারা বিবাহযোগ্য তাদের ক্ষেত্রে বলবো যে এই সময়টা আপনারা কোনো ধরনের বৈবাহিক যোগাযোগ বা কোনো ধরনের বৈবাহিক সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে কিন্তু একটা মানে সেই জায়গাটা একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন, বা অন্তত মানে এই সময়টা আগামী কয়েকটা মাস এই সময়টা কিন্তু যেহেতু কেতু সাংঘাতিক নক্ষত্রে থাকছে, তাই আপনারা কিন্তু এই সময়টা একটু বৈবাহিক কোনো যোগাযোগ বা বৈবাহিক কোনো সম্পর্ক স্থাপন থেকে একটু মানে বিরত থাকার চেষ্টা করবেন। এরপরে হচ্ছে উত্তর ভাদ্রপদের পরে যে নক্ষত্রটি সেটি হচ্ছে আমাদের রাশিচক্রের শেষ নক্ষত্র, অর্থাৎ রেবতী নক্ষত্র, যেটা হচ্ছে বুধের নক্ষত্র এবং রেবতী হচ্ছে আমাদের রাশিচক্রের শেষ নক্ষত্র, অর্থাৎ 27 নম্বর নক্ষত্র।
রেবতী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এই সময় রাহু অবস্থান করছে রেবতী নক্ষত্রটি, তাই বেশ কিছু ক্ষেত্রে রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের বিভিন্ন কারণে একটা মানসিক অস্থিরতা তৈরি হবে। তবে এর পাশাপাশি বৃহস্পতি অবস্থান করছে রেবতী নক্ষত্রের সাপেক্ষে সম্পদ নক্ষত্রে, সেই কারণে অর্থনৈতিক দিক থেকে রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের এই বর্তমান সময়টা বা জানুয়ারি মাসটা কিন্তু একটা ভালো সময়। আজকে আমি আমাদের রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং এর পাশাপাশি মীন রাশির যে নক্ষত্রগুলিও রয়েছে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়েও আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং নতুন বছর সকলের খুব ভালো কাটুক এটাই প্রার্থনা করি। নমস্কার।